আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আটই ডিসেম্বরের সমাবেশে শেখ হাসিনা কিভাবে যুক্ত হবেন। প্রিয় দর্শক, নতুন একটি সংবাদ আমাদের হাতে এসেছে। আগামী আটই ডিসেম্বর ঘিরে উত্তেজনা বাড়ছে। এদিনই হতে যাচ্ছে শেখ হাসিনার সভাপতিত্বে আওয়ামী লীগের বড় একটি সমাবেশ। আর এই সমাবেশটি অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাজ্যে। তবে প্রশ্ন এসেছে, যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে শেখ হাসিনা কিভাবে ভার্চুয়ালি যুক্ত হবেন? এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম বলেন, যেহেতু শেখ হাসিনা এখন ভারতে রয়েছে, ভারত সরকারই খুব ভালো করে জানে সে কিভাবে যুক্ত হবে, এটি আমাদের জানবার বিষয় নয়। এবারে জানাবো, বাংলাদেশের সার্বভৌমত্ব কোনো ধরনের হুমকিতে নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা বৃহস্পতিবার রাজধানীর পূর্বাচল ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স মাল্টিপারপাস ট্রেনিং গ্রাউন্ডে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আয়োজিত অনুষ্ঠানে উদ্বোধন শেষে সাংবাদিকদের ব্রিফকালে একথা জানান। জানাবো, আলু পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প খুঁজবে বাংলাদেশ। পেঁয়াজ এবং আলুর বাজার স্থিতিশীল করতে ভারতের বিকল্প বাজার থেকে আমদানি এবং বাজার মনিটরিংয়ে জোর দিয়েছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। বৃহস্পতিবার পেঁয়াজ এবং আলুর স্থানীয় বাজার স্থিতিশীল করা নিয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের অংশীজনদের নিয়ে সভায় তারা তাগিদ দিয়েছেন। এছাড়া আলুর শুল্ক মেয়াদ নভেম্বর থেকে বাড়িয়ে আরও দু মাসের জন্য বাড়ানোর সুপারিশ করেছে Bangladesh Trade and Tariff Commission. জানিয়ে দেব, এবার বাংলাদেশিদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার ত্রিপুরা হোটেল মালিকদের। ব্যবসায়িক ক্ষতির আশঙ্কায় বাংলাদেশি নাগরিকদের উপর জারি করা হোটেল নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে ত্রিপুরার হোটেল এবং রেস্তোরাঁ মালিকদের সংগঠন। বৃহস্পতিবার All Tripura Hotel and Restaurant Owners Association এক বিবৃতিতে জানিয়েছে, মেডিকেল ভিসাধারী বাংলাদেশিদের তাদের হোটেলে এবং রেস্তোরাঁয় আতিথ্য দেওয়া হবে। এদিকে সোনাগাজী মডেল থানার ওসি ক্লোজড। সোনাগাজী মডেল থানার ওসি কামরুজ্জামানকে ক্লোজ করা হয়েছে। বুধবার ফেনীর পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমান স্বাক্ষরিত এক অফিস আদেশের মাধ্যমে বৃহস্পতিবার তাকে ফেনী পুলিশ লাইনে ক্লোজ করা হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীনের নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের তেরোটি সামরিক প্রতিষ্ঠান এবং ছয় ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। বৃহস্পতিবার এই নিষেধাজ্ঞা জারি করা হয়। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, তাইওয়ানকে অস্ত্র সরবরাহের অভিযোগ এনে তারা এই নিষেধাজ্ঞা আরোপ করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গত মাসে তাইওয়ানকে সাঁইত্রিশ কোটি আশি লাখ ডলারের সামরিক সহায়তার অনুমোদন দিয়েছে বাইডেন প্রশাসন। এতে চীনের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়েছে বলে দাবি তাদের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আটই ডিসেম্বরের সমাবেশে শেখ হাসিনা কিভাবে যুক্ত হবেন তা জানে ভারত, ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে শেখ হাসিনা কিভাবে ভার্চুয়ালি যুক্ত হবেন তা জানে ভারত, তারাই ভালো বলতে পারবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। বৃহস্পতিবার বিকেলে সাপ্তাহিক ব্রিফিংয়ে এ সংক্রান্ত প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল, যুক্তরাজ্যে আগামী আটই ডিসেম্বর শেখ হাসিনার সভাপতিত্বে একটি বড় সমাবেশ করতে যাচ্ছে সেখানকার আওয়ামী লীগ। সেই সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হবেন শেখ হাসিনা, তিনি কিভাবে এ সুযোগ পাচ্ছেন? এর জবাবে রফিকুল আলম বলেন, আমরা পত্রিকার মাধ্যমে জেনেছি এরকম একটা রাজনৈতিক মিটিং আছে, শেখ হাসিনা বক্তৃতা দেবেন। আপনারা যেরকম জানেন আমরাও সেরকম জানি। কিভাবে এটা ফ্যাসিলিটেট হচ্ছে এটা আমার বক্তব্য দেবার বিষয় নয়। তিনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটা হ্যান্ডেল করছেন তারা এটা ভালো বলতে পারবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা, বাংলাদেশের সার্বভৌমত্ব কোনো ধরনের হুমকিতে নেই। বাংলাদেশের সার্বভৌমত্ব কোনো ধরনের হুমকিতে নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা বৃহস্পতিবার রাজধানীর পূর্বাচল ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স মাল্টিপারপাস ট্রেনিং গ্রাউন্ডে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন শেষে সাংবাদিকদের ব্রিফকালে একথা জানান। সীমান্ত নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, সীমান্তে উত্তেজনা নেই, সীমান্ত অন্যান্য সময়ের মতো স্বাভাবিক অবস্থায় আছে। তবে ভারতীয় মিডিয়া বাংলাদেশের সম্পর্কে অপপ্রচার চালাচ্ছে। একটা দেশ অন্য দেশ নিয়ে কতটা নগ্ন ও মিথ্যা তথ্য প্রচার করতে পারে ভারতীয় মিডিয়া এর উদাহরণ। আমরা যারা দেশে আছি সবাই একসঙ্গে এর প্রতিবাদ করব। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, ভারত ইস্যুতে কোনো উদ্বেগজনক আশঙ্কা নেই। তারা যা করেছে আপনারা এর প্রতিবাদ করবেন এবং সত্য ঘটনা প্রকাশ করবেন। সেই সময় ওদের মুখে চুনকালি পড়বে। রাজনৈতিক দলগুলোর জাতীয় ঐক্যের ডাক দিয়েছে, বিষয়টিকে ইতিবাচক প্রভাব ফেলবে জানতে চাইলে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমরা যখন সবাই এক হব তখন অবশ্যই ইতিবাচক প্রভাব হবে। এতে আমরা সবাই একসঙ্গে কাজ করব, একসঙ্গে প্রতিবাদ করতে পারব, এটি খুবই ভালো দিক। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল। আলু পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প খুঁজবে বাংলাদেশ। পেঁয়াজ এবং আলুর বাজার স্থিতিশীল করতে ভারতের বিকল্প বাজার থেকে আমদানি এবং বাজার মনিটরিংয়ে জোর দিয়েছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। বৃহস্পতিবার পেঁয়াজ এবং আলুর স্থানীয় বাজার স্থিতিশীল করা নিয়ে বাণিজ্য মন্ত্রণালয় অংশীজনদের নিয়ে সভায় তারা এ তাগিদ দিয়েছেন। এছাড়া আলুর শুল্ক মেয়াদ নভেম্বর থেকে বাড়িয়ে আরও দুমাসের জন্য বাড়ানোর জন্য সুপারিশ করেছে Bangladesh Trade and Tariff Commission. বাণিজ্য সচিব মোহাম্মদ সেলিম উদ্দিনের সভাপতিত্বে এতে ব্যবসায়ী নেতারাও উপস্থিত ছিলেন। সভা সূত্রে জানা গেছে, আগামী পনেরোই ডিসেম্বর পর আলুর বাজারে বড় ধরনের সংকট তৈরি হতে পারে। যদিও দাম বেশি হলেও নতুন আলু ডিসেম্বরের শেষ দিকে বাজারে আসবে। এই সময় সংকট মোকাবেলায় দ্রুত পদক্ষেপ নিতে জানিয়েছেন তারা। এছাড়া পেঁয়াজের এবং আলুর সঠিক তথ্য না থাকায় বাজার স্থিতিশীল করা যাচ্ছে। এজন্য কৃষি বিপণন অধিদপ্তরকে সঠিক তথ্য নিশ্চিত করবার তাগিদ দিয়েছে তারা। পেঁয়াজ সংরক্ষণের জন্য সরকারের হিমাগার করবার জন্য পাইলট প্রকল্প নিতে পারে যেখানে কম সুদে ঋণ জমি দিতে পারে উদ্যোক্তাদের। এদিকে ট্যারিফ কমিশনের ওই সভায় একটি পর্যবেক্ষণও দিয়েছে। এতে বলা হয়েছে, পেঁয়াজ এবং আলুর অন্যতম উৎস ভারত। ভারতের বাজারে পণ্য দুটির দাম বাড়ায় স্থানীয় বাজারে এর প্রভাব পড়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আলু আমদানি করা হয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো আটষট্টি টন, আর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে গত পাঁচ মাসে পহেলা জুলাই ত্রিশে নভেম্বর আমদানি করা হয়েছে ছাপ্পান্ন হাজার সাতশো তেষট্টি টন। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পেঁয়াজ আমদানি করা হয়েছে নয় লাখ তিপ্পান্ন হাজার দুশো সত্তর টন, আর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পেঁয়াজ আমদানি করা হয়েছে তিন লাখ উনচল্লিশ হাজার একশো বাউন্ন টন। ভারত, পাকিস্তান, তুরস্ক, মিশর, চীন এবং মিয়ানমার থেকে এসব পেঁয়াজ এসেছে। এবার বাংলাদেশিদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার ত্রিপুরা হোটেল মালিকদের। ব্যবসায়িক ক্ষতির শঙ্কায় বাংলাদেশি নাগরিকদের উপর জারি করা হোটেল নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে ত্রিপুরার হোটেল এবং রেস্তোরাঁর মালিকদের সংগঠন। বৃহস্পতিবার অল ত্রিপুরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের অনার্স অ্যাসোসিয়েশন এক বিবৃতিতে জানিয়েছে, মেডিকেল ভিসাধারী বাংলাদেশিদের তাদের হোটেল এবং রেস্তোরাঁয় আতিথ্য দেওয়া হবে। এর আগে সোমবার বাংলাদেশের নাগরিকদের ত্রিপুরার হোটেলে থাকার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল রাজ্যের হোটেল মালিক সমিতি। ফ্রন্ট ডেস্কে নিষেধাজ্ঞা সংক্রান্ত পোস্টার টাঙানোর পাশাপাশি নিরাপত্তা তল্লাশি জোরদার করবার নির্দেশনা দেওয়া হয়েছিল। প্রসঙ্গত, এতদিন ত্রিপুরার হোটেল ব্যবসায় বাংলাদেশিরা ছিলেন প্রধান ভোক্তা। তবে সম্প্রতি বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে দেশটিতে চলমান বিক্ষোভের প্রক্রিয়ায় ত্রিপুরার হোটেল মালিকরা বাংলাদেশিদের জন্য নিষেধাজ্ঞা জারি করেছিল। নিষেধাজ্ঞা প্রত্যাহার করবার কারণ হিসেবে সংগঠনটি বলছে, জাতীয় সংবেদনশীলতা এবং আতিথেয়তার মধ্যে ভারসাম্য বজায় রাখতে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। এতে বলা হয়, আমরা মেডিকেল ভিসাধারী বাংলাদেশি অতিথিদের স্বাগত জানাবো এবং তাদের আবাসন সেবা নিশ্চিত করব। এদিকে কলকাতার চিকিৎসকদের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনও জানিয়েছে, বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা বন্ধ করা কোনো প্রশ্নই ওঠে না। সংগঠনটি উল্লেখ করেছে, চিকিৎসা পেশায় জাত, ধর্ম, দেশ কোনো বিষয় নয়, রোগী সবার আগে। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশি নাগরিকরা আবার সহজেই ত্রিপুরা এবং কলকাতায় গিয়ে চিকিৎসা সেবা ও হোটেল সুবিধা গ্রহণ করতে পারবেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীনের নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের তেরোটি সামরিক প্রতিষ্ঠান এবং ছয় ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। বৃহস্পতিবার এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, তাইওয়ানকে অস্ত্র সরবরাহের অভিযোগ এনে তারা এই নিষেধাজ্ঞা আরোপ করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গত মাসে তাইওয়ানকে সাঁইত্রিশ কোটি আশি লাখ ডলারের সামরিক সহায়তার অনুমোদন দিয়েছে বাইডেন প্রশাসন। এতে চীনের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে বলে দাবি তাদের। বৃহস্পতিবার তেরোটি ফার্মের নাম ঘোষণা করে চীন। এর মধ্যে ড্রোন নির্মাণকারী প্রতিষ্ঠান র্যাপিড ফ্লাইট এবং ব্রিং ড্রোনসও রয়েছে। ছয়জন সিনিয়র কর্মকর্তার মধ্যে রয়েছেন রাইথনের নেভাল পাওয়ার বিষয়ক প্রেসিডেন্ট বারবারা বোর্নবি এবং ব্রিং ড্রোনসের প্রধান নির্বাহী ক্লেক রেসনিক। এর আগে গত সোমবার চীনের কাছে সেমিকন্ডাক্টর বা চিপ বিক্রিতে নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তাদের দাবি, যুক্তরাষ্ট্রের তৈরি সেমিকন্ডাক্টর চীনের হাতে গেলে তা দিয়ে চীন নতুন অস্ত্র এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবস্থার উন্নতি করতে পারে। সেই সঙ্গে চীনের বিভিন্ন কোম্পানির কাছে মার্কিন প্রযুক্তি বিক্রির ক্ষেত্রেও নিষেধাজ্ঞা দেওয়া হয়।